তো চা খাওয়া প্রায় শেষের দিকে, এটা টুবাই খাওয়া হয়ে গেছে, এটা আমার, দেখেছো? আয়োজন কিন্তু আমার সাথে লাগছে, ভিডিও শুরু করতেই দিচ্ছে না। আজকে আমাদের রুটি হচ্ছে না, আজকে দিদিকে বলেছি পরোটা বানিয়ে দিতে, দিদি এই যে পরোটা বানাচ্ছে। দিদিও আজকে কাঁচের চুড়ি পরে এসছে, দেখো কি সুন্দর লাগছে। দুটোই হাতটাও দেখো দিদি, হ্যাঁ দেখাচ্ছে, আমার মেহেন্দি পরেছে, লজ্জা পাচ্ছে। ইন্ট্রোটাই তোমাদেরকে দেওয়া হয়নি। শুভ সকাল বন্ধুরা, হ্যাপি সুচন্দাতে সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমিও আজকে স্নান টান করে ভাবছি কাঁচের চুড়িগুলো পরবো, স্নান করেই পরবো আজকে ভাবছি। আর ঠাকুরের সিংহাসন এগুলো সব পরিষ্কার করতে হবে। তো আজকে দিদিকে পরোটা বানানো করাচ্ছি, রুটি আজকে খাবো না। আর তরকারি বলতে বাঁধাকপি করবো, এটাই ঠিক করেছি। তো ভাবছি আজকে স্নান টান করে পুজো করে তারপরে কাজ বাজ শুরু করবো। তরকারিটা হয়তো করে নিতে পারি, তারপরে স্নানে যাবো, কারণ ঋষি সোনা এখন ওঠেনি। আর ছোটো বাচ্চা ঘরে থাকলে সব তো, হ্যাঁ মানে তুমি যেটা চাইবে সবসময় তো সেরকম হবে না, ওকে আমাকে তো খাওয়া দাওয়া ওকে আগে সব করতে হবে না। তো ও উঠুক, ওকে খাইয়ে টাইয়ে ভাবছি তরকারিটা করে স্নান করে পুজো করে তারপরে খাওয়া দাওয়া করবো। চলো দিনটা তোমাদের নিয়ে আজকে শুরু করলাম, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। তো আষাঢ় মাসটাই সেভাবে বৃষ্টি হয়নি, শ্রাবণও সেরকম কোনো বৃষ্টি নেই, তাও হালকা ফুলকা মাঝে মধ্যে হচ্ছে। আজকেও মেঘটা ধরেছে, দেখেছো? ভোরের দিকে বৃষ্টি হয়েছিল, ঘুম থেকে উঠে দেখি রাস্তাঘাট পুরো ভেজা। তো আর এই দেখো এই ফুলটা আজকে ফুটেছে, কি সুন্দর লাগছে না। আমি টুবাই বাজার গেছে আজকে ফুল আনা, মানে ফুল আনতে দিয়েছি, ফুল তারপরে মিষ্টি, আজকে পুজো করবো বাড়িতে, তো সব ওকে আনতে দিয়েছি আর কি। আর রিশু সোনা এই যে উঠে গেছে, ওকে খাওয়ালাম, ও এখন বাইরে গাড়ি দেখতে পেয়েছে, রাস্তায় দেখছে। তো এই বিছানাটা এবার ওকে নামিয়ে ঝেড়ে নেবো। আর দিদি তো আজকে পরোটা বানিয়ে দিল, আর এক বাঁধাকপি করবো, তো দিদিকেই বললাম কেটে দিতে, কেটে দেবে। এখন বাসন মাজছে, তারপর বাঁধাকপিটা কেটে দিতে। তো এই হচ্ছে আপডেট এখন অবধি কাজের। বাবা বাজার গেছে, আর সবাইকে বললাম একটু ফুল মিষ্টি এসব নিয়ে আসতে, বাড়িতেই পুজো করবো আজকে। আজকে ভেবেছিলাম মন্দিরে যাবো, তো ও বললো অন্য কোনো একটা সোমবারও নিয়ে যাবে, তো দেখা যাক। আমি বললাম ঠিক আছে, যে কোনো একটা সোমবার একবার পুজো দিতে গেলেই ভালো আর কি, না হলেও কোনো কিছু করার নেই। বাড়ি মানে মনে ভক্তি থাকলেই সব কিছু হয়। তুমি নিজে যেরকমভাবে চাইবে মন থেকে, তোমার যদি মন সন্তুষ্ট হয় তাহলেই ভগবান সন্তুষ্ট হবে, ঠিক না বলো? আমি তো সেটাই মনে করি। তো যাই হোক, যে যার কাছে নিজের কাছে নিজের সব কিছু। তো চলো আগে বিছানাটা ঝেড়ে নিই, তারপরে আস্তে আস্তে কাজ করবো। এখন খুব একটা কাজ নেই, বললাম তো তরকারিটা হয়তো বসাবো, বা যদি টুবাই একটু হেল্প করে দেয় ও বলবো, ও বসাতে গেলে আমি তাহলে স্নানটা করে নেবো। এখন 9টা 10-15 বাজে, তো চলো পরে আবার ফিরে আসছি। বিছানা পুরো ঝেড়ে টেড়ে গুছিয়ে নিয়েছি, আর এদিকে কাপড় কাচতে দিয়েছিলাম, কাপড় কাচাও হয়ে গেছে, কাপড়গুলো মিলবো আগে। আর এদিকে দিদি সবজি কেটে দিচ্ছে।
ঘরটা মোছা হয়ে যাক, দিয়ে কাপড়গুলো মেলে দেবো আর কি। কাপড়গুলো এখনও বার করেনি, এইগুলো একটু রোদে দিয়েছিলাম, তো এগুলো এখন গুছিয়ে নিই। আর এদিকে ফোনটা চার্জ নেই বুঝলে, ফোনটা চার্জ দিয়ে দিই, পরে তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা স্নান করে নিয়েছি, আর আজকে সবজি টিফিনে তোমাদের দাদাভাই বানাচ্ছে, মানে টুবাই বানাচ্ছে, আমি করিনি আর। এই দেখো কাপড় চোপড় সব মিললাম, ব্যালকনিতে কাপড় চোপড় মিলে স্নানটা করে নিলাম, আবার পুজো বাকি আছে। আর আজকে দেখো আমিও সবুজ টিপ পরেছি, নেল পালিশ পরিনি, নেল পালিশ উঠিয়েছি, দেখি সব কাজ টাজ হয়ে গেলে পরবো। আর এই দেখো এই নাইটিটা মামুনি দিয়েছিল, এটা পরেছি, ঠিকই হয়েছে, শুধু এই সাইডগুলো একটু ঢিলা আছে, একটু এগুলো মেরে দিলে মানে ফিটিংসটা ভালো হবে। তো নাইটিটা দেখতে খুব সুন্দর লাগছে। এখন চুড়িগুলো পরে নি হাতে, তারপরে চলো পুজোটা শুরু করি। আর রিশু আজকে খুব দুষ্টুমি করছে, মানে তোমরা ভাবতে পারবে না, ওর মাথায় মনে হয় ঠাকুর ইয়ে করছে আজকে ভর। দাঁড়া দাঁড়া পরে নি। এ দেখো বন্ধুরা চুড়িগুলো পরে নিয়েছি দু হাতে, কেমন লাগছে জানাবে। আর এদিকে মামুনির দেওয়া নাইটিটাও পরেছি, কেন এটাতেও গ্রিন আছে, ভাবলাম সব কিছু একটু গ্রিনের ভাব রাখছি আজকে, ছোঁয়া রাখছি আর কি। আর টিপটাও পরেছি সবুজ, তোমাদেরকে দেখালাম, শুধু নেল পালিশটা বাকি আছে, কাজ টাজগুলো করে নিই, পুজো করে নিই, তারপরে নেল পালিশটা পরবো আর কি। তো চলো এবার পুজোটা সেরে ফেলি। পুজো টুজো সেরে এই দেখো টিফিন নিয়ে বসেছি। আগে রিশু সোনাকে খাওয়ালাম, ও অনেকটা বেলা হয়ে গেছে গো আমাদের যে টিফিন করতে, প্রায় 11:10 হয়ে গেল। তো আমার বরটা যে তরকারিটা করে দিয়েছে বলে আমরা খেতে পাচ্ছি। আর এই যে দিদি এখানে রুটি মানে পরোটা বানিয়ে দিয়ে গেছে, সে টেনে নিয়ে যাচ্ছে দেখো। তো চলো এবার টিফিনটা করে নিই, তারপরে রান্নাবান্না ধীরে সুস্থে করবো। স্নান হয়ে গেছে, ওই জন্য আজকে কোনো চিন্তার কারণ নেই। আর বাঁধাকপি আরও অনেকটাই আছে, আমাদের দুপুরেও হয়ে যাবে। চলো এখন টিফিনটা করি। শিশুকে জাস্ট স্নান করানো কমপ্লিট হয়েছে। আর এদিকে দেখো জোরে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে, দেখলে? যেগুলো কাপড়গুলো ঝুলানো ছিল রেলিংয়ের ওইদিকে ওগুলো তুললাম, বাকি ব্যালকনিতেও কিছু আছে দেখি ওগুলো ভিজছে কিনা, ওগুলো তুলে দিতে হবে। কিছুক্ষণ আগেই বন্ধুরা খুব বৃষ্টি হলো, কিন্তু এইগুলো তুলিনি, এগুলোতে জল আসেনি। দেখো রেলিংয়ে জল আসে, বুঝতে পারছো? বাইরের যেগুলো নিচে ঝুলছিল কাপড়গুলো তুলে দিয়েছিলাম। ভালোই বৃষ্টি হলো, এখনও তো আকাশে পুরো মেঘ হয়ে আছে, খুব মানে খুব জোর বৃষ্টি হলো। আর রান্নাবান্নাও আমার প্রায় হয়ে এসেছে, ডালের সিটি পড়ছে, তোমাদেরকে দেখাচ্ছি। এইদিকে যে ডাল হচ্ছে আর ওরা গান চালিয়েছে, এদিকে ভাত হয়েছে, আর এখানে হচ্ছে কাঁকরোল ভাজা।
আর এই যে ঠাকুরের যে জিনিসগুলো তুললাম, আসনটা ওইসব, এগুলো ভাবছি ধুয়েই দিব এখন। কথা বলা যাবে না, জানি না এখানেও গান আসছে কিনা। তো ওই রুমে টুবাই রিশু সব গান চালিয়েছে, শুনছে ওরা গান। তাই যে তাড়াতাড়ি রান্না হয়ে গেল। স্নান হয়ে গেলে কত সুবিধা হয়, বাট আমি রান্না করে স্নান কেন করি বলো তো, যে ঘেমে যায় না, ভালো লাগে না। আর বেশি স্নান করি না আমি, কেন ঠান্ডা লেগে যাওয়ার একটা চান্স থাকে তো, আর আমার একটু ঠান্ডার ধাত আছে ওই জন্য। তো যাই হোক, আর এবার গ্যাস ট্যাস পরিষ্কার করবো। আর আমি পরোটাই খাবো দুপুরে, পরোটা বাঁধাকপির তরকারি খাবো। টুবাইকেও একটু বাঁধাকপি দেবো, কারণ বাঁধাকপি অনেকটাই আছে। আর ডাল টুবাই রিশুর বানিয়েছি, ভাত আমি খাবো না। দিদিকে পরোটা বানাতে বলেছিলাম, অনেক পরোটা বানিয়ে দিয়ে গেছে, আমার মনে হয় আমার রাতও হয়ে যাবে। তো যাই হোক, ওইটাই আমি লাঞ্চ করবো। আর রিশু আর টুবাই এগুলো দিয়ে খাবে। রিশুর আজকে ননভেজ কিছু বানায়নি, একটা দিন ম্যানেজ করে নেবে। আর ওকে এমনই শিখিয়েছি, মানে যা দিয়ে ওকে খাবার খাওয়াই ও খেতে পারে, কোনো অসুবিধা হয় না ওর খাওয়ার জন্য। তো চলো, এই তো কাজকর্ম তোমাদেরকে দেখালাম, আবার এগুলো বাকিটুকু করে নিই, পরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, এটা আজকে আমার লাঞ্চের মেনু। রিশু সোনাকে খাইয়ে দিয়েছি, টুবাইকেও ভাত দিয়ে দিয়েছি, ও ভাত খাচ্ছে। আর এটা হচ্ছে আমার লাঞ্চ। তো এই যে ড্রেসটাও চেঞ্জ করেছি, পুরো ঘেমে গেছিলাম রান্না টান্না করে, তো চেঞ্জ করতে ভালো লাগছে। তো লাঞ্চটা করে নিই, রিশুকে তো আগেই খাইয়ে দিয়েছি। চলো লাঞ্চটা করে একটু রেস্ট নিই, বিকেলে আবার ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, রিশুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি সবুজ রঙের নেল পালিশ পরেছি, একটু বেশি ডিপ সবুজ, যেহেতু আমার চুড়ির রঙটা আর দেখো নেল পালিশের কালারটা সেম সেম হয়ে গেছে। নখের তো যা ছিঁড়ি, তো এই পরে নিলাম আর কি। দুটো হাতেই পরেছি, রিশু সোনা ঘুমোচ্ছে, আমি এখন পরে নিলাম। আর একটু এবার শোবো এখন। আর কালকের ভিডিওটা আমি আজকে পোস্ট করলাম, আমি দুবার পোস্ট করেছি, আমার ইয়েতে কিছু দেখাচ্ছে না কোনো ভিডিও পোস্ট হয়েছে বলে। আমি জানি না তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ কিনা, আমি তো কিছুই বুঝতে পারছি না কী প্রবলেম হচ্ছে। দুবার পোস্ট করলাম, এবার দুবার পোস্ট হলো না একবার পোস্ট হলো কিছু বুঝতে পারছি না, জানি না কী এরকম ব্যাপার, হয়তো কিছু প্রবলেম হচ্ছে, কিন্তু আমার ওয়ালে কিছু দেখাচ্ছে না যে আমি কোনো ভিডিও পোস্ট করেছি, বুঝতে পারছি না। দেখি বিকেলে একবার চেক করবো। চলো এখন একটু রেস্ট নিই, বিকেলে কথা বলছি আবার। ঘুমিয়ে পড়েছিলাম বন্ধুরা, 6টা পেরিয়ে গেছে, এখন উঠলাম ভাবো। মানে আর ওয়েদারটাও খারাপ তো বুঝে উঠতে পারছি না কটা বাজে, আর ঘুমটা কিছুতেই কাটছে না। রিশু সোনাও উঠেছে, এই যে ও এখন তার গাড়িগুলো সাজাতে ব্যস্ত। এবার ওকে খাওয়াবো, অনেকটা লেট হয়ে গেছে, বুঝতে পারিনি ঘুমিয়ে পড়েছে। এক একদিন হয় দেখবে, মানে মানে খুব ডিপ ঘুমিয়ে গেছি যাকে বলে। তো চলো, এগুলো ভেজাই আছে, এখানে থাকলেও কোনো অসুবিধা নেই, শুকিয়ে নি ঠাকুরের জিনিসগুলো। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, ওগুলো তো এমনি আগে হয়ে গেছে কাঁচা, সব ভেজা আছে। ওয়েদারের অবস্থাটা ভালো না, আজ বৃষ্টি হয়নি কিন্তু মেঘ খুব করে আছে।
তো শুভ বিকেল বন্ধুরা, মুখের অবস্থা দেখে বুঝতে পারছো প্রচুর পরিমাণে ঘুমিয়েছি। 6টা বেজে গেছে বুঝতে পারিনি ঘুমের ঘরে। তো উঠে করে দেখি বাবা অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো আগে রিশুকে খাবার খাওয়াই, অনেক লেট হয়ে গেছে। রিশুর দুধটা গরম করতে বসে এদিকে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আমার মনে হয় জানো তো ওয়েদারটার জন্য না বুঝতে পারিনি যে কটা বাজছে, মানে এত পরিমাণে ঘুমিয়েছি। মানে এখনও মাথাটা যেন টিপ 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 করছে, ঘুমটা বেশি হয়ে গেলে যা হয়। আর মেঘটাও তো অন্ধকার করে আছে, কটা বাজে বোঝাই মুশকিল হয়ে যাচ্ছে। চলো আগে গুছিয়ে নিয়ে এগুলো, শুধু খাইয়ে নিই, পরে ফিরে আসছি, ঠিক আছে?
এবার বন্ধুরা হ্যাঁ, একদম লাল চা বানিয়েছি আজকে, আর একটু মুড়িও নিয়ে নিলাম। 7টা বেজে গেছে, এখন খিদে খিদেও পাচ্ছে, তাহলে আমি চায়ের সাথে একটু মুড়ি খেয়ে নিই। সন্ধে টন্ধে দেখানো হয়ে গেছে। তো চলো এখন আমাদের এখানে বাড়িতে কালী পুজোর গান চালিয়েছে টুবাই, জানি না এখানে কতটা কি হবে। তো চলো আমি এখন রেখে দিচ্ছি, ঠিক আছে?
চা খাওয়ার অনেকক্ষণ বাদেই ভিডিও করছি, টাইমটা দেখেই বুঝতে পারছো কটা বাজে। তো চুলটায় পুরো চ্যাপ চ্যাপ করে তেল মেখে বিনুনি করে নিয়েছি, কালকে শ্যাম্পু করবো। আর এই কদিন দেখছি এত ঘাম হচ্ছে না, চুলের মধ্যেও ঘাম হচ্ছে, খুশকি হয়ে যাচ্ছে জানো তো, আর অসম্ভব পরিমাণে মাথা চুলকাচ্ছে। তো শ্যাম্পু করবো বলে আজকেই তেল মেখে নিচ্ছি। আর দেখো একটা কাজ করেছি, ক্যামেরায় দেখাচ্ছি তোমাদেরকে, চিরুনিগুলো যা নোংরা হয়েছিল ভাবতে পারবে না, অনেক দিন পরিষ্কার করা হয়নি, সময়ই পাচ্ছিলাম না। সব চিরুনিগুলো এই যে পরিষ্কার করলাম, দেখো এখন কত পরিষ্কার লাগছে। কি করবে তুমি? চিউ করবে? ও চিউ করবে। আর রাতের আমি তো পরোটা আর বাঁধাকপির তরকারি খাবো। একটা বাঁধাকপি রান্না করলে সারাদিন ধরে খাই আমরা বসে বসে, দুজনে কত খেয়ে শেষ করবো বলো তো? যেটা আছে আমার আবার রাখতে হবে। সে যাই হোক, আর টুবাই আর ইস্যুর ভাত করেছি, ইস্যুর ডাল আছে। একটা বাচ্চা ছেলের বাবা রাস্তায় ছুটছে, ওইটাই দেখছি আমি, ছুটে ছুটে যাচ্ছে আর কি। তো চলো ভিডিওটা আর বাড়ানোর কিছু নেই, আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।